রজব মাস মানে তওবার বীজ বপন করা, গুনাহ ছাড়ার সিদ্ধান্ত নেওয়া, অন্তরের ময়লা পরিষ্কার করা। হযরত আবু কিলাবা রহমতুল্লাহি আলাইহি বলেন, রজব মাসে রোজা পালনকারীর জন্য রয়েছে জান্নাতের মধ্যে মহল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন 12টি মাসের মধ্যে 4টি মাসকে রহমত ও বরকতময় করেছেন। সেগুলো হচ্ছে জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব মাস। আলহামদুলিল্লাহ, আমরা এমন একটি রহমতময় বরকতময় মাসের মধ্যে অবস্থান করছি যে মাসকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রজবু শাহরুল্লাহ, রজব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাস। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, রজবকে আল্লাহ তাআলার মাস কেন বলা হয়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই মাস মাগফিরাতের সাথে বিশেষভাবে সম্পর্কিত। অর্থাৎ এই মাসের মধ্যে আল্লাহ তাআলা নিজের গুনাহগার বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন, তাদের তওবা কবুল করেন এবং ক্ষমা করে দেন অসংখ্য গুনাহ। এই কারণে রজব শুধু একটি মাস নয়, বরং আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য ক্ষমার একটি খোলা দরজা। রজব শব্দের অর্থ হচ্ছে মহিমান্বিত করা, সম্মান করা। এই মাসকে আল্লাহ তাআলা এমন রহমত বরকত দিয়ে সম্মানিত করেছেন যে জাহিলি যুগের মানুষও এই মাসের সম্মানার্থে নিজের গুনাহ থেকে ফিরে আসতো, যুদ্ধ বিগ্রহ বন্ধ রাখতো এবং নিজের যুদ্ধের অস্ত্রগুলো নষ্ট করে ফেলতো। আল্লাহ তাআলা বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসগুলোতে তোমরা নিজের উপর জুলুম করবে না, অর্থাৎ গুনাহ করবে না। এই মাস হচ্ছে গুনাহ থেকে বেঁচে নিজেকে বেশি বেশি ইবাদত করার জন্য প্রস্তুত করার মাস। ইবনে রজব হাম্বল রহমতুল্লাহি আলাইহি বলেন, রজব হচ্ছে বীজ বপনের মাস, শাবান হচ্ছে খেতে পানি দেওয়ার মাস এবং রমজান হচ্ছে ফসল কাটার মাস। ইবনে রজব হাম্বল রহমতুল্লাহি আলাইহি কৃষির উদাহরণ দিয়ে আমাদেরকে ইবাদতের পথ বুঝিয়েছেন। যেমন বীজ ছাড়া ফসল হয় না, পানি ছাড়া সেই বীজ বড় হয় না, আর সময়ের আগে ফসল তোলা যায় না। ঠিক তেমনি আল্লাহর পথ চলাও ধাপে ধাপে হয়। রজব বীজ বপনের মাস। রজব মাস মানে তওবার বীজ বপন করা, গুনাহ ছাড়ার সিদ্ধান্ত নেওয়া, অন্তরের ময়লা পরিষ্কার করা। যে ব্যক্তি রজবে তওবার নিয়তে করে নাই, তার জন্য রমজানের পরিবর্তন কঠিন হয়ে যায়। তাই রজব হলো আমলের নিয়ত এবং গুনাহ ছাড়ার সিদ্ধান্তের মাস। শাবান পানি দেওয়ার মাস। শাবান মাস মানে নিয়মিত আমলের অভ্যাস করা, নফল রোজার বৃদ্ধি করা, কোরআনের সাথে সম্পর্ক গড়া, ইবাদতের রুটিন তৈরি করা। এই মাসের আমল হচ্ছে খেতে পানি দেওয়ার মতো। তাই শাবান হচ্ছে ইবাদতের অভ্যাস করার মাস। রমজান ফসল কাটার মাস। রমজান মাস মানে পূর্ণ ইবাদতের পরিবেশ, রহমত, মাগফিরাত ও নাজাত লাভের মাস, লাইলাতুল কদরের বরকত নেওয়ার মাস। যে ব্যক্তি রজব ও শাবানে প্রস্তুত, সে সহজে রমজান মাসে ফসল পায়। রমজান হলো ফসল পাওয়ার মাস, কিন্তু ফসল পেতে হলে আগে 2 মাসের শ্রম জরুরি। এখানে মনে রাখতে হবে, যে ব্যক্তি রজব মাসে তওবার বীজ বপন করেনি, শাবান মাসে অশ্রুর পানি দেয়নি, সে রমজান মাসে ফসলের আশা করতে পারে না। আমাদেরকে এই মাস থেকে নিজেকে প্রস্তুত করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে এবং বেশি বেশি করে নেক আমল করতে হবে। এই রজব মাসের অগণিত ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই জান্নাতের মধ্যে একটি নদী আছে যার নাম রজব। এই নদীর পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি। যে ব্যক্তি এই রজব মাসে একটি রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে ওই নদীর পানি পান করাবে। সুবহানাল্লাহ। হযরত আবু কিলাবা রহমতুল্লাহি আলাইহি বলেন, রজব মাসে রোজা পালনকারীর জন্য রয়েছে জান্নাতের মধ্যে মহল। সুবহানাল্লাহ। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রজব মাসের চাঁদ উদিত হতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থাৎ হে আল্লাহ তাআলা, আমাদেরকে রজব ও শাবান মাসের বরকত দান করুন এবং রমজান মাস পর্যন্ত দীর্ঘ আয়ু করুন। তাই আমাদেরকে উচিত এই দোয়াটি বারবার করা, যাতে আমরা রজব ও শাবান মাসের বরকত নিয়ে রমজান মাসে যেতে পারি। মনে রাখতে হবে, রমজানে মানুষ হঠাৎ পরিবর্তন হয় না, বরং পরিবর্তন শুরু হয় রজব মাস থেকে। তাই আসুন আমরা রজব মাসে তওবার বীজ বপন করি, শাবান মাসের আমলের পানি দেই এবং রমজান মাসে আল্লাহ তাআলার রহমত বরকতের ফসল কাটি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রজব মাসের ফজিলত বুঝে তার উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।